আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সবসময় বলি আপনাদেরকে যে ডিম পাড়া হাঁসকে কিন্তু সবসময় খাবারের ব্যবস্থা করে রাখতে হবে। আপনারা কিন্তু অনেকে বিভিন্ন রকমের নেগেটিভ কথা বলেন, অনেকে আবার পজিটিভ থাকেন, অনেকে বলে যে ভাই হাঁসের সবসময় যে খাবার দিয়ে রাখবো, যে রকমের খাদ্যের দাম তাতে তো লস। মনে করেন আপনার হাঁসের ডিম পাড়া শুরু করছে, তাহলে আপনি যদি খাবার না দেন তাহলে কি হাঁসে ডিম পারবে? সর্বোচ্চ এক থেকে দুই মাস ডিম পাড়ার পরে এদের কিন্তু আর খোঁজ পাওয়া যাবে না। আমি কিন্তু আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিস্টেম করে খাবার দিই। খাবার কিন্তু বেশি লাগে না। আমি যদি প্রতিদিন আমি কথা কথা বলতেছি, যদি আমার বিশ কেজি খাবার দিয়ে লাগে আমি কিন্তু সেই বিশ কেজি খাবারই দিই, কিন্তু সেই বিশ কেজি খাবার এমনভাবে দিই যেন ওরা খেয়ে না উঠতে পারে। আমি যদি মনে করেন যে খাবার ওই সকালে দিই, দুপুরে দিই, বিকালে দিই, তাহলে কিন্তু ওরা পর্যাপ্ত পরিমাণে খাবার খাবে। এমন কায়দায় করে আমি খাবার দিই যেন এদের খাবার অপচয়ও না করে, আবার এরা পর্যাপ্ত পরিমাণে খাবার পায় এবং খাবার নষ্টও না করে। দেখেন আমার এই যে হাঁস ডিম পাড়া হাঁসগুলো কিন্তু এখন সবগুলো রেস্টে আছে, এরা কিন্তু খাবার খাইছে সবগুলো। দেখেন খাবারের থলি দেখেন, সবগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার খাইছে। ওরা কিন্তু ওদের যে ঘাটটা কিন্তু নিচে করতে পারতেছে না, প্রত্যেকে কিন্তু ঘাটটা উঁচু করে রাখছে। মানে ওরা আল্লাহর রহমতে এত পরিমাণে খাবার খাইছে যে খাবার খাওয়ার ফলে ওরা কিন্তু আর মাটির দিকে ওদের ঘাড় দিতে পারতেছে না, ওরা কিন্তু একবার উপরের দিকে তাকায় আছে, কারণ মাটির দিকে ঘাড় দিতে গেলে ওদের কিন্তু খাবারে বেঁধে যাচ্ছে। আর একটা জিনিস দেখেন, এই দেখেন খাবারের পাত্র, আমি কিন্তু তিনটা খাবারের পাত্রে কিন্তু এদের খাবারটা দিয়ে রাখছি। প্রথমে কিন্তু দিয়েছিলাম আটটা দশটা খাবারের পাত্র, এদিকে কিন্তু খাবার দিয়েছিলাম। দেওয়ার পর যখন এরা খাবার খাইছে, লাস্টের দিক থেকে যে সময় খাবার খাতে খাতে পারতেছে না, তখন কিন্তু আমি তিনটা পাত্রে খাবার কিন্তু অলরেডি দিয়ে রাখছি। এদের যার একটু পরে খাবারের প্রয়োজন হবে সে কিন্তু এসে এখান থেকে খাবার খাবে। এবার আমি বলি আমি খাবারগুলো কীভাবে দিই। মূলত আমি খাবারগুলো দিই সকালবেলা যখন আমি হাঁসগুলো, এই যে আমার এই যে হাঁসের ঘর, আমি যখন এই ঘর থেকে যখন আমি খাবারগুলো হাঁসগুলো সকালবেলা ছাড়ি, আমি কিন্তু এই ঘর থেকে হাঁসগুলো ছাড়ার পরে আমি কিন্তু এখানে সকালে খাবার দিই। আর খাবার দিয়ে ভিডিও কিন্তু প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু খাবার দিয়ে হাঁসগুলো নদীতে ছাড়ি। সকালে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে প্রচুর খাবার দিই না। আমার এখানে যে কটা হাঁস আছে আমি কিন্তু সকালবেলা খাবার বেশি দিই না, আমি কিন্তু সকাল থেকে দশ থেকে বারো কেজি খাবার দিই। আমার কিন্তু ডিম পাড়া হাঁস আছে, সব মিলে আমার কিছু মোরগ আছে, মানে পুরুষ হাঁস এবং মেয়ে হাঁস সব মিলে একশো পঞ্চাশটির মতো হাঁস আছে এখানে। তাহলে এই একশো পঞ্চাশটির মতো হাঁসের আমার যে কটা যতটুকু খাবার লাগে তার থেকে খাবার আমি তিন ভাগের এক ভাগেরও কম খাবার সকালে দিই। সকালে সর্বোচ্চ সাত থেকে আট কেজি আমি খাবার এখানে দিই। সাত আট কেজি খাবার দেওয়ার একটা কারণ হলো সকালবেলা এরা খাবার খায় না। এরা কিন্তু সকালবেলা শুধুমাত্র এখানে ঘরটা ছাড়লে এরা এসে কোনো মতো দু একটা খাবার খায় আর খায় না। এরা কিন্তু যেহেতু আমি এদেরকে নদীতে ছাড়ি, এরা নদীতে যাওয়ার জন্য ফাল দেয়। সকালবেলা এই ঘর থেকে বের করার সাথে সাথে এরা কিন্তু নদীতে চলে যায়। নদীতে চলে যায়, ওরা কিন্তু সারাদিন সেখানে খাবার খায়। দুপুর পরে আমি কিন্তু হাঁসগুলোকে নিয়ে চলে আসি, অর্থাৎ দুইটার পরে, দুইটা আড়াইটা বা তিনটা। আমার একটা ছেলে আছে যে হাঁসগুলো দেখাশোনা করে, আপনারা দেখছেন বিভিন্ন ভিডিওই। ও কিন্তু হাঁসগুলো একটা নৌকা আছে, এ পাশ থেকে ও পাশে, নদীর এ পাশ থেকে ও পাশে কিন্তু হাঁসগুলো চড়াই বেড়াই। নদীতে পর্যাপ্ত পরিমাণে খাবার নেই, তারপরে কচুরিপানা, শ্যাওলা বা শামুক টামুক যা আছে মোটামুটি খাই, ও ওইটুক খালেই ওদের মোটামুটি হয়।
তারপরে আমি কিন্তু দুপুরে পরে এগুলোকে বাড়ি নিয়ে আসি। বাড়ি নিয়ে ঠিক তখনই কিন্তু আমি খাবার দিই না, তখন শুধু পানি দিই। পানি দেওয়ার পরে আধা ঘন্টা পরে আমি কিন্তু ওরা এসে একটু রেস্ট নেয়, আধা ঘন্টা পরে আমি খাবার দিই। আমি কিন্তু এই দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার মাখাইছি। এই দেখেন এখনও কিন্তু এই পরিমাণে এখনও প্রায় ছয় থেকে সাত কেজি খাবার কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ বারো থেকে তেরো কেজি খাবার কিন্তু আমি মাখাইছিলাম। ছয় সাত কেজি খাবার কিন্তু আমি এদেরকে দিছি। এই ছয় কেজি কেজি খাবার কিন্তু এরা খেয়ে উঠতে পারিনি। এটা কিন্তু কারণ নদীতে খেয়ে আইছে, ওদের কিন্তু খাওয়া খাওয়াটা ভাব, তারপরে গরমের সময় একটু কম খাই। এরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার খেয়ে পেটের থলি কিন্তু একদম বড় করে ফেলছে। ফেলে কিন্তু এরা এই যে এখন রেস্ট নিচ্ছে এবং খাবার কিন্তু দেখতে পাচ্ছি যে তিনটা পাত্রে খাবার রয়েছে। এদেরকে এমনভাবে খাবার দিছি যে এরা এখন পেট ভরে খাওয়ার পরে এই খাবার রয়েছে, এই খাবার কিন্তু আর শেষ করতে পারবে না। আমি কিন্তু এখন কয়টা বাজে, এখন ঘড়িতে বাজে চারটে তিরিশ, ঠিক সেই সাড়ে চারটা। আমি কিন্তু এদেরকে আর এখন আর খাবার দেবো না। যে খাবারটা আছে এরা কিন্তু এটাই সন্ধ্যা পর্যন্ত খাবে। সন্ধ্যা পর্যন্ত খাওয়ার পরে শেষ করবে। ঠিক যেহেতু রোজার সময় মাগরিবি আজানের আগে যেহেতু একটু অনেক আগে যেহেতু এদেরকে ঘরে উঠাবো, ঘরে উঠানোর সময় আমার যে বড় যে গামলাগুলো আছে, বিশেষ করে যে এই সাইজের গামলাই প্রায় তিন কেজি টেজি খাবার ধরে, এই সাইজের গামলায় আমি ওই খাবারগুলো একদম ফুল লোড দিয়ে আমার এই যে ঘরের ভিতরে দিয়ে রেখে দেবো। এবং যে পানি টপ আছে পাঁচ লিটারে, এই পাঁচ লিটারে তিনটা টপে পনেরো লিটার পানি আমি রেখে দেবো। অর্থাৎ রাতের বেলা পনেরো লিটার পানি দেবো এবং এখান থেকে প্রায় ছয় সাত কেজি খাবার আমি ওই ভিতরে রেখে দেবো। তার মানে আমি কিন্তু এখন প্রায় দুপুরের পর থেকে প্রায় তিনটের পর থেকে ওই খাবারটা যখন আমি ছয় সাত কেজি খাবার দিব না আমি এর ভিতর ভরে এই খাবারটা কিন্তু ওরা রাত নয়টা দশটা, আমি মাঝে মাঝে দশটা এগারোটার দিকে আসেও দেখি যে খাবার থেকে যায়। তার মানে এরা কিন্তু পূর্ণাঙ্গভাবে এদের দুপুরের পর থেকে রাত দশটা এগারোটা বা বারোটা পর্যন্ত কিন্তু ফুল লোড খাবার এরা খেতে পারে। তার মানে এদের আপনার ডিমের জন্য যতটুকু খাবার প্রয়োজন ততটুকু খাবার কিন্তু আমি এদেরকে দিচ্ছি। আর সকালবেলা এদের কম খাবার দেওয়ার কারণ ছিল, কারণ সকালবেলা এরা বেশি খাবার খায় না, সকালে এরা খাবার খেয়েই চলে যায় নদীতে। এই জন্যই আমার যেহেতু নদীতে খায় সেই জন্য সুবিধা আছে। আমি যদি অনেকেই যারা পুকুরে লালন পালন করেন তাদের ক্ষেত্রেও একই নিয়ম, আপনারা সকালবেলা হাঁসগুলোকে মোটামুটি একটু খাবার দেবেন, দিয়ে সেগুলো আপনি হাঁসগুলো পুকুরে ছাড়বেন। ছাড়ার পরে যখন সারাদিন ধরে পুকুরে পানি টানি বা যাই হোক পুকুরে ঘুরবে ফেরবে, ওদের মন চাই সেখানে ঘোরাফেরা করবে। আপনি করবেন কি, দুপুরের পরে দুটার পরে খাবার দেবেন, একটু বেশি করে খাবার দেবেন। ওদের খাবার শেষ হওয়ার পরেও আবার খাবার দেবেন, যে পর্যন্ত ওরা অর্থাৎ যে পর্যন্ত খায়, খাওয়ার পর দেখবেন একসময় ওরা খাবে না, তখন আপনি ওই ওদের সামনে যে পাত্রগুলো থাকবে ঠিক এভাবে এরকম তিন চার তিনটে বা চারটে পাত্রে আপনি আর কিছু খাবার দিয়ে রাখবেন। দেখবেন ওরা কিন্তু আর ওই খাবারটা খাবে না। ওই খাবার যখন খাবে না তখন কিন্তু ওদের আর লাগবে না, তখন ওরা কিন্তু আবার ওই পুকুরে নামবে, নদীতে নামবে বা যেখানে ওরা থাকবে সেখানে নামবে। নামার পরে দেখবেন সন্ধ্যার আগ দিয়ে ওই যে তিনটে বা চারটে বা পাঁচটা পাত্রে যে খাবারটুকু থাকবে ওই খাবারটা কিন্তু শেষ করবে। দু একটা শেষ করবে, আবার দু একটা কিন্তু শেষ করতে পারবে না।
দু একটাই শেষ করতে পারবে না। তাহলে এবং তারপর ওদেরকে রাতে যখন আপনি ঘরে উঠাবেন তখন কিন্তু ওদের যে উচ্ছিষ্ট কিছু খাবার থাকবে, তাহলে ওদেরকে রাতের বেলা এই যে খাবার থাকবে, যদি খাবার ওরা যদি দিনের বেলা খেয়ে সন্ধ্যাকে শেষ করেও ফেলে তাও কোনো প্রবলেম নেই। আর যদি খাবার না খায় তাহলে তো আরও ভালো। ওই খাবারের ভিতরে আপনারা সন্ধ্যার দিকে একটু এটা বেশি করে খাবার দেবেন। দেখবেন আপনি দুপুরবেলা এবং বিকেলবেলা মিলে ওদেরকে যদি মনে করেন আপনার একশো হাঁস আছে, আপনার প্রতিদিন পনেরো কেজি খাবার খায়, সকালে পাঁচ কেজি, দুপুরে পাঁচ কেজি, বিকালে পাঁচ কেজি, তাহলে পনেরো কেজি খাবার দিলে আপনার কেন হয়ে যাচ্ছে। আপনি দেখবেন সকালে পাঁচ কেজি দেওয়ার পরে দুপুরে পাঁচ কেজি দেওয়ার পরে আর দুই কেজি দেবেন, অর্থাৎ পাঁচ কেজি দিয়ে পাঁচ কেজি সাত কেজি, আপনার সাত কেজি খাবার দেবেন, অর্ধেক খাবে অর্ধেক খাবে না। আর আরও যে আপনার তিন কেজি খাবার থাকবে, ওই তিন কেজি খাবার যদি আপনি ওদেরকে সন্ধ্যার পর দেন, দেখবেন যে ওই খাবার খাইতে খেতে ওদেরকে রাত হয়ে যায়। তার মানে আপনার যখন ডিম পাড়া হাঁস থাকবে এদের কিন্তু দুপুরের পর থেকে রাত পর্যন্ত এদের কিন্তু পূর্ণাঙ্গ খাবার লাগবে। যদি এরা খাবার খাদ্য খাবার ঠিকমতো না পায়, যদি এরা ঠিকমতো খাবার না পায় তাহলে কিন্তু এরা ডিম পারবে না। তাইলে ডিম পাড়া হাঁসকে কিন্তু আপনাকে সবসময় খাবার দিয়ে রাখতে হবে ভাই। যদি আপনি ঠিকমতো খাবার না দেন তাহলে কিন্তু এই তাইলে সবসময় যদি আপনারা ডিম পাড়া হাঁসে খাবার দিয়ে রাখেন তাহলে কিন্তু হাঁসগুলো আপনার ওদের যতটুকু প্রয়োজন, ওদের পুষ্টি প্রয়োজন বা ওদের ভিটামিনই প্রয়োজন বা ওদের খাবারের ঘাটতিটা প্রয়োজন, ওরা কিন্তু এই খাবার থেকে ওরা সেটা পূরণ করতে পারবে। আর আপনি যদি খাবার যদি তিন বেলা যদি দেন কিন্তু আপনি পূর্ণাঙ্গ পেট ভরে খাবার না দেন।